অনামিকা তুমি ব্রা পরনি? সন্ধ্যা রায়ের প্রশ্নে থতমত খেলেও এতদিন পর tollywood এর এক অন্ধকার অধ্যায়কে সামনে নিয়ে আসলেন জনপ্রিয় অভিনেত্রী অনামিকা সাহা। মারাত্মক সব অভিযোগ তুললেন বাংলার কিংবদন্তি অভিনেত্রী সন্ধ্যা রায়ের বিরুদ্ধে। অনামিকার অভিযোগ, সন্ধ্যা রায় দিনের পর দিন তার উপর মানসিক এবং দৈহিক অত্যাচার করেছেন। আর এসবের সূত্রপাত নাকি তরুণ মজুমদারের জনপ্রিয় ছবি খেলার পুতুলের শুটিং ফ্লোরে। অনামিকার অভিযোগ, এই ছবির আউটডোর শুটিংয়ের সময় চরিত্রের প্রয়োজনে ব্রা না পড়ায় তাকে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলেছিলেন সন্ধ্যা রায়। এছাড়াও অনামিকা জানান, খেলার পুতুল ছবির এক দৃশ্যে অভিনয়ের সময় দৃশ্যটি একেবারে বদলে ফেলেন সন্ধ্যা রায়। চিত্রনাট্যে থাকা একটি চড়ের বদলে তার চুল ধরে টেনে বাঁশের মধ্যে এমনভাবে মাথা ঠুকে দিয়েছিলেন যে মাথা ফুলে ঢোল। গুরুতর আহত হয়েছিলেন অভিনেত্রী অনামিকা। অভিনেত্রী অনামিকা ধারণা, সন্ধ্যা রায় তার স্বামী তথা পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে অনামিকার ব্যক্তিগত নৈকট্য বাড়ুক তা পছন্দ করতেন না, আর সেই কারণেই নাকি এমন দুর্ব্যবহার।